পুজোর আর কয়েকদিন বাকি। বাঙালিরা এই পাঁচটা দিনের জন্য তিনশো ষাট দিন অপেক্ষা করে থাকে। তাই আর বেশি দেরি না করে আমরা চলে এলাম মার্কেটিং করতে। আমরা যাচ্ছিলাম মাঝেরহাট থেকে, কারণ আমরা দুই বন্ধু একসাথেই যাচ্ছিলাম শপিং করতে, তাই আলাদা আলাদা গেলে হয়। আর বাসটাও ভাই সেই লেভেলের চালাচ্ছিল। তারপর নেমে গেলাম আমরা প্ল্যানেটে। ভাই এখানে এত কালেকশন, কোনটা ছেড়ে কোনটা নেবো বুঝতেই পারছিলাম না। তারপর নিউ মার্কেটের দিকে আসতে ভাবলাম একটু ফাঁকা হবে, এসে দেখি এখানে তো দুর্গাপুজো শুরু হয়ে গেছে, যা লেভেলের ভিড় ছিল। ওখান থেকে একটা জুতোর দোকানে ঢুকলাম জুতো নেওয়ার জন্য। আর তুমি যদি এখানে এসে বার্গেনিং না করো তাহলে তো বেকার আসলে। আর এখানে শুধু ছেলেদের কালেকশনই না, মেয়েদের কালেকশনও ভর্তি ছিল। যা বুঝলাম এখানে তুমি চার থেকে পাঁচ হাজার টাকা নিয়ে গেলে তোমার কেনাকাটি করে পোষাবে। আর আমি শুধু ছেলেদের জন্য বললাম, মেয়েদেরটা জানি না। ওখান থেকে চলে যাচ্ছিলাম আমরা ডেকার্স লেন। ধর্মতলা আসবার ডেকার্স লেনে যাবো এটা কখনো হয়? তা বলে আমরা অরুণদার দোকানে খাইনি, কারণ অরুণদার দোকানে প্রচুর ভিড় ছিল ভাই। ওর পাশের একটা দোকান থেকে আমরা ফ্রাইড রাইস আর চিলি চিকেনের কম্বো নিয়ে নিয়েছিলাম। খিদের মুখে ছিলাম তাই জন্য তো ভালো লেগেছিলো। তোমরা যদি খেয়ে থাকো একটু জানিও। বাড়ি এসে ড্রেসটা পরে নিলাম, কেমন লাগছে তোমরা কমেন্টে জানাও।